ভয়ঙ্কর এক মানবিক বিপর্যয়ে আবারও শোকের ছায়া নেমে এলো ইয়েমেনের উপকূলে। আফ্রিকা থেকে ইয়েমেন অভিমুখে অভিবাসী বোঝাই একটি নৌকো ডুবে অন্তত ৬৮ জন প্রাণ হারিয়েছেন। নিখোঁজ রয়েছেন আরও ৭৪ জন। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এবং জাতিসংঘের তথ্য অনুযায়ী দুর্ঘটনাটি ঘটে রোববার ইয়েমেনের আবিয়ান প্রদেশের উপকূলে। প্রায় ১৫৪ জন ইথিওপিয়ান ওই নৌকার যাত্রী ছিলেন। নতুন জীবনের আশায়, নতুন জীবনের খোঁজে, দারিদ্র্য আর সহিংসতা পেছনে ফেলে নতুন একটি ভোরের প্রত্যাশায় তাদের যাত্রা ছিল। কিন্তু সেই আশার যাত্রা শেষ হয় মৃত্যুতে। সংস্থাটির ইয়েমেন প্রধান আব্দুস সাত্তার ইসোয়েফ জানিয়েছেন, মাত্র ১২ জন কোনো রকমে একটি ধ্বংসস্তূপে ভর করে বেঁচে থাকতে সক্ষম হন। ইতিমধ্যে কানফার জেলার উপকূল থেকে ৫৪টি মরদেহ উদ্ধার করা হয়েছে এবং আরও ১৪ জনের মরদেহ ভেসে আসে আশেপাশের এলাকায়। মৃতদেহগুলো রাখা হয়েছে স্থানীয় একটি হাসপাতালের মর্গে। এদিকে ইয়েমেনের স্বাস্থ্য কর্তৃপক্ষ ৫৪ জন নিহতের বিষয়টি নিশ্চিত করেছে। জাঞ্জিবারের স্বাস্থ্য কর্মকর্তা আব্দুল কাদের বাজামিল জানিয়েছেন, নিহতদের দাফনের জন্য নেওয়া হচ্ছে সাকরা শহরে। নিখোঁজদের খোঁজে এখনও চলছে তল্লাশি। তবে গভীর সমুদ্র আর বৈরী আবহাওয়ায় উদ্ধার কাজকে করেছে আরও অনেক বেশি জটিল। আফ্রিকা থেকে ইয়েমেন হয়ে উপসাগরীয় দেশগুলোর দিকে পাড়ি জমানোর এই পথটি বহুদিন ধরেই এক বিপজ্জনক রুট হিসেবে পরিচিত। প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে এই পথ পাড়ি দেয় হাজারো মানুষ। ২০২৪ সালের তথ্য বলছে, এখন পর্যন্ত ইয়েমেনে প্রায় ৬০,০০০ অভিবাসী ও শরণার্থী প্রবেশ করেছে। এর আগের বছর সংখ্যাটি ছিল প্রায় ৯৭,২০০। একের পর এক এমন ঘটনা বিশ্ব বিবেককে নাড়া দিলেও থেমে নেই মানব পাচার আর অবৈধ পথে অভিবাসনের এই মরণ খেলা। এই প্রাণগুলো আর ফিরবে না, কিন্তু এই পথ যেন আর কারো জন্যে মৃত্যুর ফাঁদ না হয়, এটাই এখন মানবতার প্রধান আর্তি।